এসো কি হামারি দুঃখে নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। এই ছিল বিদ্যাপতি একটি মাথুর পর্যায়ের বিখ্যাত পদ এবং এই বিদ্যাপতি সম্পর্কে আমরা এখানে যত কিছু আলোচনা করব এবং আপনাদের ভীষণ ভীষণ কাজে আসবে, এত তথ্য থাকবে। তবে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, বিদ্যাপতির আমরা যদি দেখি যে জন্মস্থান, তাহলে আমরা দেখব যে বিহারের দ্বারভাঙ্গা জেলার অন্তর্গত যে মধুবনী পরগনার বিশফি গ্রামে। এই যে বিশফি গ্রাম, এটি ভীষণ ইম্পর্টেন্ট। যদি আমরা দেখি যে বিদ্যাপতির আবির্ভাব কাল কত, তাহলে আমরা দেখব যে বিদ্যাপতি চতুর্দশ শতাব্দীর দ্বিতীয় অর্ধে তার জন্মস্থান। তবে তার সাল তারিখ নিয়ে অনেক বিতর্ক রয়েছে, কে বলছে তেরোশো পঞ্চাশ, কে বলছে তেরোশো বাহান্ন, কে বলছেন তেরোশো সত্তর, কে বলছে তেরোশো আশি। এই সাল তারিখ আসবে না, কিন্তু আমরা দেখে নেব যে বিদ্যাপতি চতুর্দশ শতাব্দীর দ্বিতীয় অর্ধে, অর্থাৎ বিদ্যাপতি কিন্তু সব থেকে যেটা প্রশ্ন আসে যে প্রাচীন চৈতন্য পূর্ব যুগের একজন পদকর্তার নাম, তাহলে অবশ্যই কিন্তু এই বিদ্যাপতি হবে। আরেকজন আছে, সেটা হচ্ছে চণ্ডীদাস। পরের ভিডিওতে আমি আলোচনা করবো চণ্ডীদাস সম্পর্কে। এরপর আমরা দেখে নেব বিদ্যাপতির পিতার নাম গণপতি, বিদ্যাপতির পিতামহের নাম জয়দত্ত এবং বিদ্যাপতির জন্ম মানে নিবাস যদি ধরি তাহলে আমরা দেখে নেব যে মিথিলাতে। এবং বিদ্যাপতি যদি আমরা শিক্ষা গুরু দেখি তাহলে হরি মিশ্র। বিদ্যাপতির কৌলিক উপাধি কি ছিল? ঠক্কর বা ঠাকুর। তবে বিদ্যাপতির কন্যার নাম পাওয়া যাচ্ছে দুল্হা এবং বিদ্যাপতির তিনজন পুত্র নাম পাওয়া যাচ্ছে, যেমন ধরো নরপতি, হরপতি এবং বাচ্যপতি। তার পুত্রবধূর নামও পাওয়া যাচ্ছে চন্দ্রকলা। তা বিদ্যাপতি কার উপাসক ছিলেন? বিদ্যাপতি কিন্তু ছিলেন শৈব উপাসক। তবে কেউ কেউ বলছেন যে তিনি পঞ্চ উপাসকও ছিলেন, অর্থাৎ মতান্তর রয়েছে। কিন্তু যদি এই প্রশ্নটি আসে অবশ্যই আপনারা কিন্তু শৈব করবেন। এছাড়া বিদ্যাপতির সম্পর্কে যেমন বিদ্যাপতি অনেকগুলো উপাধি পেয়েছিলেন, বিভিন্ন ব্যক্তি তাকে উপাধি দিয়েছেন, যেমন রাজকৃষ্ণ মুখোপাধ্যায় বিদ্যাপতিকে বলছেন মৈথিল কোকিল, শঙ্করী প্রসাদ বসু শঙ্করী প্রসাদ তাকে বলছেন যে কবি সার্বভৌম, আবার অভিনব জয়দেব উপাধি দিচ্ছে যে শিবসিংহ। এই যে এত উপাধি, এছাড়া উপাধি ছাড়াও তার কিছু বিশেষ নাম ছিল, যেমন কেউ বলছেন আলংকারিক ও সৌন্দর্য রসিক কবি, কেউ বলছেন রূপদক্ষ কবি, কেউ বলছেন মনস্তাত্ত্বিক কবি, কেউ বলছেন জীবন রসিক কবি। এগুলো আমরা একটু জেনে নিলাম। এছাড়া বিদ্যাপতি কতজন রাজার পৃষ্ঠপোষকতা করেছেন? বিদ্যাপতি ছ থেকে সাতজন রাজার পৃষ্ঠপোষকতা করেছেন, যেমন আমরা কীর্তি সিংহ, তারপরে দেবসিংহ বা দেবী সিংহ, তারপরে শিব সিংহ, পদ্মসিংহ, তারপরে নরসিংহ, ভৈরব সিংহ। এখানে ব্যতিক্রম মানে মতান্তর রয়েছে যে ভৈরব সিংহ নাকি পুরাদিত্য। এছাড়াও তিনি যেমন ধরুন রানী লক্ষ্মী দেবী, বিশ্বাস দেব এবং ধীরমতি ধীরমতি। এবার আমরা দেখে নেব বিদ্যাপতি কোন কোন কাব্য বা গ্রন্থ রচনা করেছেন এবং কার পৃষ্ঠপোষকতা রেখেছেন এইগুলো। যেমন বিদ্যাপতি ধরুন একটি গ্রন্থ ভূ পরিক্রমা, এটি কিন্তু রচনাকাল যদি আমরা দেখি তাহলে চোদ্দশো খ্রিস্টাব্দে, এটি কিন্তু সংস্কৃত ভাষায় লেখা এবং দেবসিংহ বা দেবী সিংহের পৃষ্ঠপোষকতা লেখা। এবং বিদ্যাপতি এই গ্রন্থে কি করছেন, মিথিলা থেকে প্রয়াগ, কাশী, এই যে সমস্ত হিন্দু তীর্থ ও তার পথের বিবরণ দিচ্ছেন। এবং তিনি এটি কিন্তু পাঁচালী ধাঁচের রচনা। এবং তিনি চাইছিলেন যে পঁয়ষট্টিটি কাহিনী তিনি লিখবেন, কিন্তু সেই ইচ্ছা তার পূর্ণ হয়নি। এই ছিল মোটামুটি ভূপরিক্রমা। এরপর আমরা যদি দেখি দেখবো পরের রচনা, সেটা হচ্ছে কীর্তিলতা। এটি রচনাকাল যদি দেখি তাহলে দেখবো যে চোদ্দশো দুই থেকে চোদ্দশো চার খ্রিস্টাব্দের মধ্যে, এবং এটি কিন্তু অবহট্ট ভাষা লেখা। তার কিন্তু দুটো অবহট্ট ভাষা লেখা পাচ্ছে, একটা কীর্তিলতা আর একটা হচ্ছে কীর্তি পতাকা। দুটোই কিন্তু শুরুটা হচ্ছে কীর্তি দিয়ে। তা আপনাদের এটা বোঝার সুবিধা বা আপনাদের মনে রাখার সুবিধা। আর বাকি কিন্তু যত গ্রন্থ তিনি কিন্তু সব লিখছেন সংস্কৃত ভাষায়। কীর্তিলতা এটি কিন্তু রাজা কীর্তি সিংহের পৃষ্ঠপোষকতা লিখছেন এবং এই কাব্যে কিন্তু কীর্তি সিংহের কাহিনী কিন্তু তিনি বর্ণনা করছেন। এছাড়া তিনি তুর্কি রাজ যে আসলানের প্রতি কবির যে ক্ষোভ প্রকাশিত হয়েছে এই গ্রন্থ। এরপর আমরা যদি দেখি কীর্তি পতাকা, তাহলে আমরা দেখলাম যে কীর্তি পতাকা এটি কিন্তু অবহট্ট ভাষায় লেখা এবং এটি কিন্তু শিব সিংহের পৃষ্ঠপোষকতা লেখা এবং শিব সিংহের বীরত্ব কাহিনী কিন্তু এই গ্রন্থে বর্ণিত হয়েছে। এরপর আমরা যদি দেখি যে পুরুষ পরীক্ষা কিন্তু এটা চোদ্দশো দশ থেকে চোদ্দশো চোদ্দ খ্রিস্টাব্দের মধ্যে এটি সংস্কৃত ভাষায় লেখা এবং শিব সিংহের আহ নির্দেশে বলতে পারি বা শিব সিংহের পৃষ্ঠপোষকতা লিখছেন। এখানে কিন্তু বহু ঐতিহাসিক এবং বহু অনৈতিহাসিক গল্পের সমাহার রয়েছে। তবে এখানে একটা তথ্য আপনাদের জানিয়ে রেখেছি, এই গ্রন্থটির কাহিনী অবলম্বন করে কিন্তু হরপ্রসাদ রায় বলে একজন ফোর্ট উইলিয়াম কলেজের লেখক, তিনি কিন্তু এই পুরুষ পরীক্ষার অনুবাদ করছেন। লিখনাবলী, লিখনাবলী কিন্তু চোদ্দশো আঠারো খ্রিস্টাব্দে এটি রচনাকাল এবং সংস্কৃত ভাষায় লেখা এবং পুরাদিত্যের পৃষ্ঠপোষকতায়। তবে এই গ্রন্থের মধ্য দিয়ে আদর্শ লিখন পত্র লিখন পদ্ধতি সম্পর্কে কিন্তু শিক্ষা দেওয়া আছে যে কিভাবে এটা লিখতে হয়। এরপর হচ্ছে শৈব সর্বস্বহার, এটি চোদ্দশো তিরিশ থেকে চোদ্দশো চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে লেখা সংস্কৃত ভাষা এবং পদ্মসিংহ রাজা পদ্মসিংহের নির্দেশে লেখা এবং এটি কিন্তু স্মৃতিগ্রন্থ। এরপর হচ্ছে গঙ্গা বাক্যবলী, এটা চোদ্দশো তিরিশ থেকে চোদ্দশো চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে লেখা, সংস্কৃত ভাষা লেখা। এটা পদ্মসিংহর পত্নী বিশ্বাস দেবীর পৃষ্ঠপোষকতা লেখা, এটি কিন্তু স্মৃতিগ্রন্থ। এরপর বিভাগ ষাট, এটি কিন্তু চোদ্দশো চল্লিশ থেকে চোদ্দশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে লেখা, এটি সংস্কৃত ভাষায় লেখা এবং দর্পনারায়ণ নরসিংহের পৃষ্ঠপোষকতা লেখা এবং এই গ্রন্থের মধ্য দিয়ে যে সম্পত্তি বন্টনের যে উত্তরাধিকার তত্ত্বটা সমাজের কাছে তিনি তুলে ধরেছেন। এরপর দান বাক্যাবলী, এটি কিন্তু চোদ্দশো চল্লিশ থেকে চোদ্দশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে লেখা, সংস্কৃত ভাষা লেখা, ধীরমতি দেবীর পৃষ্ঠপোষকতা এবং জলাশয় খনন, ধর্মশালা নির্মাণ এবং দানের মাধ্যমে যে পুণ্য কিভাবে অর্জন করা হয় সেই সম্পর্কে এই গ্রন্থে লেখা আছে। এরপর হচ্ছে দুর্গা ভক্তি তরঙ্গিনী, এটি চোদ্দশো চল্লিশ থেকে চোদ্দশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে লেখা, সংস্কৃত ভাষা লেখা, ধীর সিংহ এবং ভৈরব সিংহের পৃষ্ঠপোষকতা লেখা, এটি কিন্তু স্মৃতিগ্রন্থ এবং সে অর্থে এটি কিন্তু বিদ্যাপতির শেষ গ্রন্থ। এরপর হচ্ছে বর্ষ নির্ণয়, এটি কিন্তু সংস্কৃত ভাষায় লেখা এবং বারো মাসের করণীয় কি কি করতে হয় না হয় সেই সম্পর্কে এই গ্রন্থে লেখা আছে। এরপর হচ্ছে গয়া পত্তন, এটি সংস্কৃত ভাষায় লেখা, গয়া ধামের যে তীর্থের যে মাহাত্ম্য এই গ্রন্থে কিন্তু বর্ণিত হয়েছে। আরো দুটো, এরপর আমরা দুটো নাটক পাচ্ছি, সেই নাটকগুলো সম্পর্কে দেখে নেবো, যেমন মণি মঞ্জুরি আর একটা হচ্ছে গোরক্ষ বিজয়, সেগুলো একটু দেখে নিই। মণি মঞ্জুরি, মণি মঞ্জুরি দেখে তাহলে এটা দেখবো যে ভূ পরিক্রমা গ্রন্থের লেখার আগেই কিন্তু এই বিদ্যাপতি এই সংস্কৃত নাটকটি লিখেছেন এবং এটি কিন্তু নেহাতি তার মানে অপটু হাতে লেখা। তবে এই এই রচনায় কিন্তু অভিজ্ঞান শকুন্তলম, তারপরে উত্তর রামচরিত ও রত্নাবলী নাটকে কিন্তু প্রভাব রয়েছে। আরেকটি গ্রন্থ মানে পাচ্ছি সেটা হচ্ছে গোরক্ষ বিজয়, যেটি কিন্তু জয়কান্ত মিশ্র তার হিস্টোরি অফ মৈথিলি লিটারেচার গ্রন্থে জানিয়েছেন যে এটি কিন্তু বিদ্যাপতির একটি নাটক। এই ছিল মোটামুটি তার রচনা। এবং বিদ্যাপতিকে কেন্দ্র করে আধুনিক কালে কিছু কিছু ব্যক্তি বা সাহিত্যিক বা সমালোচক অনেক প্রবন্ধ লিখেছেন, সেইগুলো একটু দেখে নিই, যেগুলো কখনো কখনো পরীক্ষা দিতে পারে, যে হয়তো বলতে পারে যে বিদ্যাপতি এই প্রবন্ধটির লেখককে, বা হয়তো দিতে পারে চণ্ডীদাস ও বিদ্যাপতিকে লিখেছেন। বিদ্যাপতি ও জয়দেব এই প্রবন্ধের লেখক কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে চণ্ডীদাস ও বিদ্যাপতি এই প্রবন্ধের লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে যে কবি বিদ্যাপতি লেখক হচ্ছে ডক্টর তারাপদ মুখোপাধ্যায়। তারপরে বিদ্যাপতি গ্রন্থের লেখক হচ্ছে শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন। তারপরে বিদ্যাপতি গোষ্ঠীর লেখক হচ্ছে ডক্টর সুকুমার সেন। তারপরে বিদ্যাপতির বিচার সতীশচন্দ্র রায়। তারপরে বিদ্যাপতির রাধিকা রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে চণ্ডীদাস ও বিদ্যাপতি লিখছেন শ্রীকৃষ্ণ মুখোপাধ্যায় এবং বিদ্যাপতি চণ্ডীদাস বিদ্যাপতি লেখক হচ্ছে শ্রী রসিক মোহন বিদ্যাভূষণ। এই ছিল মোটামুটি আধুনিক কালে। তবে আরেকটি বই পাওয়া যাচ্ছে মধ্যযুগের কবি ও কাব্য ডক্টর শঙ্করী প্রসাদ বসুর। এখানে একটি প্রবন্ধ রয়েছে, সেটা আমি অলরেডি এখানে বললাম। এরপরে সমালোচকরা তাকে কি বলছেন, যেমন ডক্টর শঙ্করী প্রসাদ বসু তার মধ্যযুগের কবি ও কাব্যের বই একটি জায়গায় বলছেন যে বিদ্যাপতি শিক্ষিত কবি, বিদগ্ধ কবি ও রাজসভার কবি। শুধু তাই নয়, আরেকটি জায়গায় বলছেন যে বিদ্যাপতি চতুর কবি। এছাড়াও ডক্টর দীনেশ চন্দ্র সেন কি বলছেন বিদ্যাপতির সম্পর্কে? তিনি বলছেন যে বাঙালি বিদ্যাপতির কুর্তা পাগড়ি খুলিয়া লইয়া ধুতি চাদর পরাই দিয়েছেন। এই লাইনটি নেট সেটে কতবার যে এসেছে এসেছে তা বলার অপেক্ষা রাখেন, আপনারা প্রশ্নগুলো, পুরাতন প্রশ্নগুলো একটু ফলো করলেই বুঝতে পারবেন। পরে রবীন্দ্রনাথ কি বলছেন? রবীন্দ্রনাথ বলছেন বিদ্যাপতি প্রেম মনস্তত্ত্বে সুনিপুণ রূপকার। এটাও ভীষণ, এটাও অনেকবার এসেছে। তারপরে বিদ্যাপতির রাধা নবীনা নবস্ফুটা, এটাও কিন্তু রবীন্দ্রনাথ এখান থেকেও কিন্তু লাইন আসে এবং রবীন্দ্রনাথ এটি বলেছেন। তারপরে কালিদাস রায় কি বলছেন? কালিদাসের এই লাইনটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে বিদ্যাপতির সাধারণ চাতুর্যের কবি, এই চাতুর্যের কবি কিন্তু এখানে রবীন্দ্রনাথ রায় কিন্তু বিদ্যাপতিকে বলছে। এগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আরেকটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, এই রাজকৃষ্ণ মুখোপাধ্যায় কিন্তু বিদ্যাপতি বলে একটি প্রবন্ধ আছে এবং সেই প্রবন্ধে কিন্তু প্রমাণ করছেন যে বিদ্যাপতি কিন্তু বাঙালি কবি নন, মৈথিলি কবি। কিন্তু আমাদের অনেকে তাকে কিন্তু প্রমাণ করার চেষ্টা করছেন, বিশেষ করে রাজেন্দ্রলাল মিত্র, তিনি কিন্তু প্রমাণ করার চেষ্টা করছেন যে বিদ্যাপতি বাঙালি কবি এবং রামগতি ন্যায়রত্নও কিন্তু সেই একই কথা বলছেন, কিন্তু রাজকৃষ্ণ মুখোপাধ্যায় প্রমাণ করে দেখিয়ে দিচ্ছেন যে তিনি মৈথিলি কবি। এবং আরো অসংখ্য তথ্য আমরা একটু জেনে নিই, যে ধরুন পদসমুদ্র নামক যে সংকলন গ্রন্থ রয়েছে সেখানে কিন্তু বিদ্যাপতি তার একটি আত্মপরিচয় পদে তার ব্যক্তি পরিচয় সম্পর্কে কিছু আভাস দিচ্ছেন। এবং একটা তথ্য আপনাদের রাখি জানিয়ে রাখি যে বিদ্যাপতি কিন্তু ব্রজবুলি ভাষায় বা কোনো পদ রচনা করেননি। তারপরে খগেন্দ্রনাথ মিত্র এবং বিমান বিহারী মজুমদার সম্পাদিত বিদ্যাপতির পদাবলী গ্রন্থের নশো বত্রিশ সংখ্যক পদে কিন্তু একজন নসরত শাহের উল্লেখ করছেন। তারপরে ভূ পরিক্রমা সম্ভবত হিন্দু ধর্ম এবং সংস্কৃতি চেতনা জাগরণের উদ্দেশ্যেই কবি এই গ্রন্থটি লিখছেন। তারপরে যদি আমরা দেখি যে বৈষ্ণব সহজিয়া সম্প্রদায় বিদ্যাপতিকে নবরসিকের অন্যতম বলছেন। আবার জন বিমস তার the early Vaishnava Vaishnava poets of Bengal প্রবন্ধে বিদ্যাপতিকে যশোরের বড়নাটোর গ্রামের ভবানন্দ রায়ের পুত্র বলছেন। বিদ্যাপতির সাহিত্য জীবনকাল যদি দেখি তাহলে আমরা দেখব ষাট বছর। মিথিলার পদে বিদ্যাপতির কয়েকটি উপাধি পাওয়া যাচ্ছে। কি কি পাওয়া যাচ্ছে? যে কবি কণ্ঠহার, কবি শেখর, দশবধান, অভিনব জয়দেব ও পঞ্চানন। পুরুষ পরীক্ষায় তার একমাত্র প্রথম পরিচিত ও প্রসিদ্ধ সংস্কৃত গ্রন্থ। বিদ্যাপতির বাঙালিত্ব নিয়ে সংশয় প্রকাশ করছেন জন বিমস ইন্ডিয়ান অ্যান্টিকুয়ারি পত্রিকায় আঠেরোশো তিয়াত্তর সালে লেখা একটি প্রবন্ধের মাধ্যমে। কীর্তিলতা বিদ্যাপতির দ্বিতীয় বই। তারপরে পুরুষ পরীক্ষা গ্রন্থটিকে কিন্তু ভূ পরিক্রমা গ্রন্থের উপসংহার বলা হচ্ছে। তারপরে শিবসিংহের বিদ্যা শিবসিংহের মৃত্যুর পর বিদ্যাপতি কোনো মৌলিক শিল্পী রূপে আর তাকে পাওয়া যাচ্ছে না, তিনি স্মার্ত পণ্ডিত মূর্তিতে পাওয়া যাচ্ছে। তারপরে বিদ্যাপতির পুরুষ পরীক্ষা গ্রন্থে যে শিবসিংহকে তিনি বলছেন ক্ষিতিপতি ও নৃপতি আখ্যায় ভূষিত করছেন। তারপরে শৈব সর্বস্বহার এই গ্রন্থে কিন্তু পঁচিশশো সাতটি শ্লোক রয়েছে এবং এই গ্রন্থের সপ্তম থেকে একাদশ শ্লোক আছে, সেইখানে কিন্তু কবি বিশ্বাস দেবীর গুণগান করছেন। তারপরে বিদ্যাপতির গ্রন্থে প্রায় পাঁচশো পঁচাশিটি শ্লোক রয়েছে। কোন গ্রন্থে? যে বিভাগসার গ্রন্থে পাঁচশো পঁচাশিটি শ্লোক রয়েছে। বিদ্যাপতি নায়কের রূপানুরাগ বর্ণনা করলেও নায়িকাদের কিন্তু কোনো রূপানুরাগের কোনো পদ পাওয়া যাচ্ছে না বা বর্ণনা করছে না। দুর্গা ভক্তি তরঙ্গিনী গ্রন্থে কিন্তু হাজার হাজারেরও অধিক শ্লোক রয়েছে। এবার আমরা দেখে নেব কিছু কিছু সংকলক বা রচয়িতা, তাদের গ্রন্থে বিদ্যাপতির কটি পদ রয়েছে। যেমন ধরুন an introduction to the Maithili language of North Bihar এর রচয়িতা যদি দেখি বা সংকলক যদি দেখি তাহলে গিয়ারসন সাহেব, এবং এটি আঠেরোশো একষট্টি সালে লেখা এবং সেই গ্রন্থে বিরাশিটি পদ বিদ্যাপতির পাওয়া যাচ্ছে। তারপরে পদকল্পতরু, যেটার সংকলক হচ্ছে গোকুলানন্দ সেন, সেইখানে কিন্তু একশো তেষট্টিটি পদ পাওয়া যাচ্ছে। তারপরে নগেন্দ্রনাথ গুপ্ত সম্পাদিত, যেটি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে যে গ্রন্থটি প্রকাশিত হচ্ছে বিদ্যাপতি ঠাকুরের পদাবলী, সেই গ্রন্থে কিন্তু আটশোটি পদ পাওয়া যাচ্ছে। এরপর আমরা দেখে নেব যে বিদ্যাপতির কিছু বিখ্যাত বিখ্যাত পদ, যেগুলো আমাদের জানাটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই পদ দিয়ে হয়তো কখনো প্রশ্ন আসতে পারে যে একটা পদ তুলে দিলে বলে এটা কোন পর্যায়ের পদ, বা হয়তো বলতে পারে যে এটি কার লেখা পদ। দেখে নিই। যেমন ধরুন হাতক দর্পণ মাথক ফুল, এটি কিন্তু বিদ্যাপতির পূর্বরাগ পর্যায় পদ, একটি বিখ্যাত লাইন। তারপরে বয়ঃসন্ধির একটি পদ পাচ্ছে, যেমন ক্ষণে ক্ষণে নয়ন কোনো অনুসরঙ্গ, এটি কিন্তু বয়ঃসন্ধি। আবার মাথুর পর্যায়ের পদ, যেমন ধরুন এ সখী হামারে দুঃখে নাহি অর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির, এগুলো ভীষণ মাধুর পর্যায়ের পদ। তারপর প্রার্থনা পর্যায়ের পদ, যেমন মাধব বহুত মিনতি করিতই বা তাতলা সৈকত বাড়ি বিন্দু সম। আবার ধরুন মাথুর পর্যায়ের আরেকটি পদ, যেমন অঙ্কুর তপন তাপে যদি জারাবো। তারপরে ভাব সম ভাবোল্লাস বা ভাব সম্মিলন পর্যায়ের পদ, যেমন আজ রজনী হাম ভাগি পহেল। এই যে পদ, এইগুলো কিন্তু বিদ্যাপতির ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পদ। দেখবেন কলেজ বিশ্ববিদ্যালয়ে এদের কিন্তু সিলেবাসে থাকে এবং এগুলো কিন্তু পড়ানো হয়। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আপনাদের কাছে আরেকটি ছোট্ট অনুরোধ, যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই পাশে থাকার পাশাপাশি আমার আরও অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো ভিডিও রবীন্দ্রনাথকে নিয়ে আছে, মিনিমাম পঁচিশ থেকে তিরিশটি, এবং সেখানে অনেক ইউনিক তথ্য জানতে পারেন, অনেক ইউনিক টাইপের প্রশ্ন মানে ভিডিও বানানো হয়েছে, যেগুলো হয়তো ইউটিউব চ্যানেলে প্রথম হয়তো দেখতে পাবেন। দেখবেন অনেক আপনারা দেখলেই বুঝতে পারবেন যে, তারপরে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি, ধন্যবাদ।